এখনো আপনার সুযোগ আছে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার। সামনে যে 9 অক্টোবর আসতেছে, আপনাদের জন্য একটা খুশির সংবাদ। সেটা হচ্ছে আমি যে বিষয়টা রিসার্চ করছি আমার ইউটিউব জার্নিতে, হয়তো আপনারা অনেকেই বলবেন যে ভাই আপনি ওভার কনফিডেন্স দেখাচ্ছেন আমাদেরকে বা আপনি আমাদের সাথে মজা করতেছেন। আসলে ভাই সেটা না। এখন পর্যন্ত আমি এর আগের মাসে সেপ্টেম্বর এবং আপনার আগস্ট মাসে যে সেটআপগুলো আমি পেয়েছি আমার অ্যাকাউন্টে বা অন্যান্য যারা পেয়েছে, যে বিষয়গুলো আমি রিসার্চ করছি যে ফেসবুক বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুইটা দিন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা খুবই দিয়েছে। এখন আপনি বলতে পারেন ভাই এর প্রুফ কি? প্রুফটা হচ্ছে আপনার আশেপাশে যদি কেউ সেটআপ পেয়ে থাকে একটু জিজ্ঞেস করবেন যে বন্ধু তুই কয় তারিখে বা কোন দিন সেটআপ পেয়েছিস, তাহলে প্রমাণটা পেয়ে যাবেন। এখন যারা এখনো পাননি সেটআপ তারাও কিন্তু এখন এই সুযোগটা কাজে লাগাতে পারেন। তবে ভাই আপনাকে ফেসবুককে অ্যাক্টিভিটি দেখাতে হবে। এখন একটা প্রশ্ন এখানেও আসে যে ভাই অ্যাক্টিভিটিটা কি? অ্যাক্টিভিটি হচ্ছে আপনি যদি এখন আপনার ফোনের ওয়াইফাই বা ডাটা অন করে ঘুরে বেড়ান তাহলে কি এটা অ্যাক্টিভিটি হবে ফেসবুকে? নো। পোস্টের মাধ্যমে দেখাতে হবে যে আপনি এটা কতটুকু অ্যাক্টিভিটি আছেন। সো 9 অক্টোবর যেহেতু আপনাদের বৃহস্পতিবার আসতেছে, সেক্ষেত্রে আপনাদের একটা সুযোগ, এটা আপনাকে মিস করা যাবে না। কারণ আমি জানি যে আপনারা অনেকেই এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি। আর ফেসবুকের ইনকাম একটু বৃদ্ধি কেমন, যাদের ভিডিওতে ওয়াচ টাইমটা ভালো থাকে তাদের ভিডিওতে একটু ডলার বেশি দেয়, যাদের ভিডিওর ওয়াচ টাইম কম থাকে তাদের ভিডিওতে ডলার কম দেয়। সেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে, মানে এটা সেট আপ পাওয়ার পর যেটা হবে, মানে অনেকেই চিন্তিত যে ফেসবুকের ইনকাম নেই আমরা কেন ফেসবুকে কাজ করব, তাদেরটা আমি ভুল ধারণাটা একদম ভেঙে দিচ্ছি। তো আপনি একটা ভিডিও যদি 10 মিনিটের দেন, ওইটা যদি 1 মিনিট করে দেখে তাহলে ভালো ডলার পাবেন। এখন একটা রিলস যদি আপনি হচ্ছে 7 সেকেন্ডের 8 সেকেন্ডের দেন, তাহলে ওখানে ওয়াচ টাইম কত পাচ্ছেন আপনি? হয়তো অ্যাভারেজ ডিউরেশন আপনার 5 সেকেন্ড 6 সেকেন্ড। সো 5 সেকেন্ড 6 সেকেন্ড যদি একটা ব্যক্তি ভিডিও দেখে ওখানে কত অ্যাড দিবে আপনাকে? খুব কম দিবে, এ কারণে ওখানে ডলারটাও কম আসে। সো চেষ্টা করবেন মনিটাইজ পাওয়ার পর লং ভিডিও নিয়ে কাজ করার, মানে 3 মিনিটের উপর, ওটাতে একটু ইনকাম বেশি পাওয়া যায়। সো এখন আমরা কাজে আসি, সেটা হচ্ছে আমি কেন আপনাদেরকে কনফিডেন্স পেয়ে আপনাদেরকে বললাম যে 9 অক্টোবর আপনি সেটআপ পাবেন। সো 9 অক্টোবর সেটআপ পাওয়ার একটাই কারণ হচ্ছে ফেসবুক যেহেতু বৃহস্পতিবার এবং শুক্রবার আপনাদেরকে সেট আপটা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে নিয়মিত প্রতিদিন দুইটা ফটো কেন আপলোড করবেন? ফটোতে ছাড়লে আপনার কি হয়, এঙ্গেজমেন্টটা ভালো আসে, ওটার মধ্যে অ্যাক্টিভিটি আরো ভালো পাওয়া যায়। কিরকম একটা ফটো ছাড়বেন, অবশ্যই আপনার বন্ধু বান্ধব আপনাকে একটা কমেন্ট করবে, একটা লাইক দিবে। এখন একটা ভিডিও আপলোড করবেন, রিলস যদি দেন, যদি একটা রিলস ভালো হয় তাহলে আপনাকে লাইক দিবে। এখন যদি আপনার ফটোটা খারাপ হয় তাও কিন্তু আপনাকে লাইক দিবে। এখন রিলসে যদি আপনি ভালো কোয়ালিটি না দেন তাহলে কিন্তু মানুষ পছন্দ করে না। এ কারণে বলতেছি আপনি দিনে দুইটা করে ফটো, রিলস অবশ্যই 3টা দিবেন ভালো কোয়ালিটির, যাতে মানুষ পছন্দ করে। আর লং ভিডিও একটা সাথে 3 মিনিটের উপরে একটা ভিডিও। সো যে বাকি 4 দিন আছে আজকে যেহেতু 5 তারিখ, সো 9 তারিখ আসতে 4 দিন বাকি। এই 4 দিন আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করেন আর ফেসবুকে অ্যাক্টিভিটি দেখান। যেহেতু এখন পর্যন্ত কোনো শর্ত ফেসবুক আনে নাই, সেক্ষেত্রে একটা সুযোগ আছে সেটা পাওয়ার। আর সেটা পাওয়ার পর একটা টপিক নিয়ে কাজ করবেন, কোনো ফটোর দরকার নেই, লং ভিডিও সমানে একদিনে একটা করে দিবেন বা 2 দিন পর একটা করে দিলেন, কারণ লং ভিডিওর মধ্যে ডিউরেশনটা ভালো থাকে, যেটাকে অ্যাভারেজ বলে থাকি। 3 মিনিটের ভিডিও দিলেন হয়তো কেউ 29 সেকেন্ড 30 সেকেন্ড দেখবে, তাহলে যখন আপনার ওয়াচ টাইমটা বেশি আসতেছে ইউটিউবের ক্ষেত্রেও এটা, তখন ডলারটা বেশি দিচ্ছে। সে কারণে বলতেছি 9 অক্টোবর আপনাদের সামনে আসতেছে। সো ফেসবুকে অ্যাক্টিভিটি দেখান, নিয়মিত দিনে 2টা 3টা করে photo, reels, long video, story post সব করেন, মানে ফেসবুকে একটু ঝোঁক নেন, দেখবেন আপনাকে ফেসবুক টিম সেট আপ দিয়ে দেবে।